নমস্কার বন্ধুরা, আজকে দোকানের মতন এগ চাউমিন বাড়িতে বানাবো। কিভাবে বানাচ্ছি সেটা দেখতে থাকুন।
তো আজকের ভিডিও শুরু করছি। সবার প্রথমে জলটাকে একটু হালকা গরম করে নেব। জলটা গরম হয়ে গেলে চাউমিনটা এর মধ্যে দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, এবার চাউমিনটাকে এর মধ্যে দিয়ে দিলাম। চাউমিনটাকে ভালো করে সিদ্ধ করে নেব। চাউমিনটা সিদ্ধ ভালো হলে খেতে খুব টেস্টি হয়, সেজন্য একটু ভালো করে সিদ্ধ করে নেব। চাউমিনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এটাকে নামিয়ে নিলাম। সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে ডিমটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। ডিমটাকে হালকা ভেজে নিলাম। এইবার পেঁয়াজটাকে ভেজে নেব। পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সঙ্গে আলু দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো বিন, কিছুটা গাজর দিয়ে দেবো এর মধ্যে। এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে। লবণ দিয়ে দিলাম। এবার এটাকে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রাখবো। দশ মিনিট মতন ঢেকে রাখার পর এটাকে দেখে নেব যে সিদ্ধটা কেমন হয়েছে। আশা করি সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেছে। এবার চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটা দেওয়ার পর ভালো করে নেড়ে নিতে হবে যাতে তলায় না লেগে যায়। বন্ধুরা, আপনারা ঘরেও একবার ট্রাই করতে পারেন। এটা খুবই সিম্পলভাবে বানাচ্ছি, খুবই সোজা। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চাউমিনটা প্রায় হয়েই এসেছে। এবার এর মধ্যে কিছুটা সস দিয়ে দেবো।
I just need to know what's on your mind.
চাউমিনটা হয়েই গেছে, এবার এটাকে নামিয়ে নেব। তো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে আপনাদের। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।